عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। পুড্ডা কাদরিয়া চিশতিয়া মুজাফফরিয়া দরবার শরীফের 49তম বাৎসরিক পবিত্র উরস মোবারক ও ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, চার তরিকার পীর, পীরে কামেল হযরত মাওলানা আব্দুল কাদির শাহ বাদশা মিয়া লাহিন্দি সুন্নি আল কাদরি গদিনিশিন রুদার পুড্ডা দরবার শরীফ উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম। আসা ফাআলাইহা, যে ব্যক্তি ভালো কাজ করবে সেটা তার নিজের জন্যই করবে। কার জন্য? নিজের জন্যই করবে। আর যে ব্যক্তি খারাপ কাজ করবে তার পাপ তার উপরেই বার্তাবে, অর্থাৎ তার সেটা অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, তাই না? সুতরাং আমরা যদি জোরে আওয়াজ করে আলহামদুলিল্লাহ বলি, লাভ কার হবে? আমাদের হবে না? এই জন্য আমরা জোরে আবারও চিল্লা মহাব্বতের সহিত গলা ছেড়ে দিই, ইমানি আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আমার আবার আরেকটা অভ্যাস, আমার আলোচনার শুরুতে মদিনার সাথে একটা কালেকশন লাগাইতে হয়। আপনারা কি রাজি আছেন? সবাই পিছনের লোক কি রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তো তাহলে দেখান তো। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আপনাদের কষ্ট হইতেছে? মদিনার সাথে কালেকশন লাগাইতে রাজি আছেন? আমার সাথে গান। আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমারে পাগল মন ওই মদিনার, ওই মদিনা এই মনকে ওই মদিনা বন্দি করেছে, আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমারে পাগল মন মদিনা আমার জান, আমার প্রাণের প্রাণ, মদিনা দেখিবারে তোরে মন করিয়ান চান। মদিনা আমার জান, আমার প্রাণের প্রাণ, মদিনা দেখিবারে তোরে মন করিয়ান চান। ওই নবীজির প্রেমে জাহান, ওই নবীজির, পয়দা হয়েছে আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমারে পাগল মন জোরে ওই মদিনা এই মনকে ওই মদিনা বন্দি করেছে, আমারে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমারে পাগল মন। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। ওই সময় আমার আল্লাহ মানুষ দুনিয়ার বুকে সৃষ্টি হতে মৃত্যু পর্যন্ত যা কিছু করেছে, আমার আল্লাহ পবিত্র কোরআনের কারিমে waz করেছেন, ওই সকল মানুষের যা কিছু করেছে সব কিছু একটা বই হইয়া যাইতেছে, একটা কিতাব হইয়া যাইতেছে। কিতাব বোঝেন তো, একটা কিতাব হইয়া যাইতেছে। ওই কিতাবটা কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক তোমার সম্মুখে ধরে দেবেন, প্রত্যেকের নিজ নিজ কিতাব সম্মুখে ধরে দিবেন আর হুকুম করবেন, এ তোমার কিতাব তুমি পড়ো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদেশ হয়ে যাবে, এ পড়ো তোমার কিতাব তুমি পড়ো। বললে কি হবে? কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে কিয়ামতের দিবসে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আজকের মাহফিলটা ওই কিতাবে থাকবে নি? থাকবে, থাকবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। এমন হতে পারে যে আজকের মাহফিলটা যে ওই কিতাবে থাকবে, তখন আল্লাহ পাক এমনও ঘোষণা করতে পারেন, ও হাসরবাসীরা তোরা সাক্ষী হয়ে যা, ও হাসরের ফেরেশতারা তোরা সাক্ষী হয়ে যা। এই যে দেখ রুদারপুরদা দরবার শরীফ, ওই যে রুদারপুরদা দরবার শরীফ আমার বন্ধু আব্দুল কাদের শাহ বাদশা মিয়ার দরবারে যেসব পাগলের আসছিল, এই যে রাত্রটা দিয়েছে আমার বন্ধুর প্রেমে, আমার বন্ধুর প্রেমে, আমি আল্লাহর প্রেমে রাত্রটা দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, এই রাত্রটা আমার পছন্দ হয়ে গেছে। সুতরাং এই হাসরবাসীরা তোরা সাক্ষী হয়ে যা, ওই রুদারপুরদা দরবার শরীফে আমার বন্ধু আব্দুল কাদের বাদশাহ, আব্দুল কাদের শাহ বাদশা মিয়া সাহেবের দরবারে যারা এসেছিল, আমি আল্লাহ আজকে কিয়ামতের মাঠে ঘোষণা করলাম, কিয়ামতের মাঠে ঘোষণা করলাম, তোরা সাক্ষী হয়ে যা, যারা আসছিল বেহেশতের বাগানে বসছিল, ওদের সারা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। চিল্লা এখন সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহ পাক যদি হাসরের মাঠে এই রুদার পুড্ডা দরবার শরীফের উসিলায় আল্লাহ পাক ক্ষমা করে দেন, আপনাদের কোনো অসুবিধা আছে? আছে? পিছনে মানুষগুলো যেমন অসুবিধা লাগে, পিছনে যারা আছেন আপনাদের কোনো অসুবিধা আছে? মাশাআল্লাহ, অসুবিধা নাই তো? যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আমি আসলে আনন্দিত হয়ে গেলাম, প্যান্ডেলে মোটামুটি আর জায়গা মনে হয় বেশি একটা নাই, তারপরেও যারা দূরে আছেন দয়া করে সিফায় সাফায় বসে যান, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এটা ভাগ্যের ব্যাপার মিয়া, এটা ভিতরে বসতে গেলে এমন একটা ভাগ্য লাগবে। কারণ এমপি সাহেবের জন্য যে আসন তৈরি করা হয় ওই আসনে কি ভিক্ষুক বসতে পারে? ওই এমপি সাহেবের আসনে এমপি বসে। সুতরাং আজকে এই বেহেশতের বাগানে এই ঐতিহাসিক
সুন্নি মহাসম্মেলনে
তারপরে আল্লাহ যদি ক্ষমা ঘোষণা দেন তাহলে আপনাদের অসুবিধা আসেনি? একটা দলের অসুবিধা আছে, দলটাকে শয়তান। আরেকটা দল আছে শয়তান রূপী মানুষ, তাদেরকে চিনেন? কি বলা হয়? ওয়াহাবি। খাইছি ওয়াহাবিও চিনেন, তাহলে বুঝে গেল চিনেন। শুনলাম ওয়াহাবিরা নাকি নবীর saan শুনলে, এমনি একটা saan আলোচনা করলে সারাদিন শুনবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেই শুনবো এটা নবীর saan এমনি নাউজুবিল্লাহ। আসেনি আসেনি বাবারা ভাইয়েরা, নবীর saan শুনলে আমাদের কাছেই আনন্দিত হয়, আমাদের কাছেই আনন্দ লাগে। কারণ এমন একজন নবীর saan, যে নবীটা হলো আমাদের নবী, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং নবীর saan শুনলে খুশি হবেন না বেরাজ হবেন? খুশি না বেরাজ? খুশি থাকতে হবে। যখন নাকি নবীর saan শুনে খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক বলবে, ও হাসরবাসীরা, এ আকাশের ফেরেশতারা, তোরা সব সাক্ষী হয়ে যা যে এই নবীর প্রেমে আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য আকাশ বাতাস 18,000 আলম 18,000 মাখলুকাত আমি আল্লাহ পাক যেই নবীর প্রেমে বানিয়েছি, ওই নবীর saan শুনে কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ মানুষ সৃষ্টি থেকে মৃত্যু পর্যন্ত যেই বইটা করবেন ওই বইটা কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক খুলে দিবেন এবং হুকুম করবেন, ইকরা, তুমি পড়ো, কিতাবাকা, তোমার কিতাব, অর্থাৎ তোমার কিতাব তুমি পড়ো। দুনিয়ার বুকে যা কিছু করেছো, চুরি করেছো, বদমাশি করেছো, লুটপাটি করেছো, লুটপাটি করেছো, ও পড়ো তোমার কিতাব, তুমি পড়ো, দুনিয়ার বুকে কি কি করেছো সব কিছু এর মধ্যে পাইবা। আর যারা এইভাবে বেহেশতের বাগান সাজাইছে, এই বেহেশতের বাগান সাজানোর পরে এই বেহেশতের বাগান পাইয়া যারা বেহেশতের ফল ভক্ষণ করেছে, যারা বেহেশতের বাগানে বসেছে, যারা বেহেশতের মেহমান এই রাতটা আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায়, ওলির ভালোবাসায় খাটিয়েছে, ওই কিতাবে যখন ওইটা উল্লেখ থাকবে, ওই সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাবটা তুমি পড়ো, তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা আজকে waz শুনতে এসেছি, ওলি দরবারের ফয়েজ নিতে এসেছি। এখন আমাদের যে কিতাব হবে, এই কিতাবটা যে হিসাবটা হবে, আজকে যে আমাদের কিতাব, আজকের ডেটের যে পাতাটা, পৃষ্ঠাটা, অথবা আমাদের যে হিসাব কিতাব, আমাদের কিতাব যে আমাদেরকে দিবেন ওইটা, আর যারা বেহেশতের বাগানে না আইসা, এমন একটা দল আছে না পিস্তল নিয়ে বাইর হইছে, আসেনি? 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 রাস্তাঘাটে ধরে না পিস্তল দিয়ে? আচ্ছা, হ্যাঁ, আর কিতাবের হিসাব আর আমাদের কিতাবের হিসাব কি এক হবে? দুইটা দুই রকম, দুইটা। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। ভাগ্যের ব্যাপার মিয়া, ভাগ্যে থাওয়া লাগবো তো। আবার আরেক দল আছে, হ্যাঁ দূর থেকে কইতাছে, কই দেখ সত্যি কি শুরু করছে বন্ডামিরা। নাউজুবিল্লাহ কইতেন না? নাউজুবিল্লাহ বলবেন না? আর যে কোনো নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, কাল কিয়ামতের মাঠে যারা নবীর আদর্শে আদর্শবান হইয়া যাইবে গো, ওই সকল বান্দাদেরকে যখন, ওই সকল উম্মতদেরকে লইয়া যখন জান্নাতে যাইতে শুরু করবে গো, ওই সময় যারা দূর থেকে বলতেছ, ও পাগলেরা তোমরা কান কারা করে শোনো, যারা দূর থেকে বলতেছ কি শুরু করেছে। আবার আরেক দল আছে যে করেছে ঘুমটা নষ্ট করে দিল, আছে না? ও পাপের দল, শুনো শুনো, আমাদের পাগলদেরকে লইয়া জান্নাতে যাইতে শুরু করবে, ওই সময় পাপের দলেরা দূর থেকে দাঁড়িয়ে থেকে দেখবে গো, যাদেরকে আমরা খারাপ বলতাম, যাদের বদনাম গাইতাম, যাদেরকে ভালোবাসতাম, ওই সকল বান্দাদেরকে আমার নবী গুনাহগারের বন্ধু এইভাবে জান্নাতে লইয়া যাইতেছে। দেখা যায় সিরিয়ালের মধ্যে আমরা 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 এই সময় কইব রে কি ভুল করলাম রে, যদি কালি নামটা থাকতো লিস্টের মধ্যে তাহলে সাতটা আশা আছে জান্নাতে, জান্নাতে। আচ্ছা লিস্টের নাম ওই নাই, হ্যাঁ কোন সময় আশা করতে পারবো? পারবে?
দূরে যা, দেখো না বুঝো।
দেখেন ওই চেয়ারম্যান মেম্বারে দান দেয়, ফাইল দেয়, ফাইল দিলে ওরা ফাইল দেয় একটা লিস্ট, স্লিপ, টিকিট, টিকিট কিন্তু লইয়া গেলে ফাইল দেয় নাকি কোন টিকিট ছাড়া দিব? টিকিটটা আমাদের ভেড় হয়ে দিছে, আগের দিন বা দুই দিন আগে, এক সপ্তাহ আগে টিকিট কিনলাম দিয়ে দিছে,
দেখাবে স্যার।
টিকিটটা হেরাই দিছে। আবার দুই দিন পরে, 5 দিন পরে, এক সপ্তাহ পরে টিকিটটি সংগ্রহ করতেছে আর একটু ফাইল, ফাইল, কথা বুঝেন নাই? ফাইল, আলহামদুলিল্লাহ বলবেন না? কালকে আমাদের মাঝে যারা দুনিয়ার থেকে টিকিট সংগ্রহ করেছে গো, নবীর ভালোবাসা, নবীর আদর্শ যারা পুঁজি করেছ, নবীর আদর্শ।